দেখতে পাচ্ছেন আমাদের এলাকার গ্রামীণ দৃশ্য, গ্রামের জীবন। মানুষ জমি চাষের উপযোগী করছে, আর আমরা যাচ্ছি গ্রামের রাস্তা দিয়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রামীণ রাস্তা। এই গ্রামের নাম যেন কি রে? পরিয়াবো গ্রাম। পরিয়াবো গ্রাম, কাপাসিয়া থানার পরিয়াবো গ্রাম। দেখুন অনেক সুন্দর রাস্তাটা, অনেক সুন্দর। দুই পাশে হচ্ছে চাষি জমি। এটা কি পাতলাই বিল না? এটা হচ্ছে পাতলাই বিল, এটা পাতলাই বিল। আর এটা হচ্ছে রাস্তা, এই পাশে হচ্ছে চাষের জমি। আমরা আছি এখন পাতলাই বিলের মাঝখানে পরিয়াবো গ্রামে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। দেখুন আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের দেখাতে নিয়ে এসেছি কাপাসিয়া থানার বারিশাবো বাজার থেকে। আপনারা যদি গিয়াসপুর বাজার থেকে সোজা বারিশাবর বাজার এসে হাতের বাম দিক দিয়ে যে রাস্তাটা এসছে, সেই রাস্তাটা হচ্ছে ইটের সোলিং। সেই রাস্তা দিয়ে এসে কিছু দূর এসে জায়গাটার নাম হচ্ছে তারাকান্দি। তারাকান্দি জায়গায় যে ব্রিজটা আছে, সেই ব্রিজে আমরা দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে নদী। আমরা যদি আপনাদেরকে দেখাই, এপাশে নদী। এখন তো বর্ষাকাল, নদীতে যথেষ্ট পানি রয়েছে, পানি ভরপুর। তার ভিতরে, তার মাঝে আছে হচ্ছে এখানে দেখেন খরা জাল দিয়ে জেলে যারা আছেন মাছ শিকার করেন, তারা মাছ ধরেন। অবশ্য এখন ওরা কেউ নেই এখানে, এমনিতেই জালটা পড়ে আছে। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে গ্রামের সৌন্দর্যটা কিরকম হয়ে থাকে অনেকে দেখেছেন, দেখেন, বাট যারা গ্রামে অনেকে আসেন না, আসতে চান কিন্তু আসতে পারেন না কর্মের জন্য, জীবিকা নির্বাহের জন্য দেশের বাইরে থাকেন, তাদেরকে দেখানোর উদ্দেশ্য নিয়ে হচ্ছে আমার এই ভিডিওটুকু। আপনারা দেখুন, উপভোগ করুন গ্রামীণ সৌন্দর্য। দেখতে পাচ্ছেন নোয়াকান্দি ব্রিজ, সরি এটা নোয়াকান্দি হবে না, এটা হচ্ছে তারাকান্দি। তারাকান্দি যে নদী আছে সেই নদীর উপরে যে ব্রিজটা, সেই ব্রিজে আমরা দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন সৌন্দর্য, অনেক সুন্দর একটি জায়গা। যারা কাছে আছেন তারা বিকেলবেলা আসতে পারেন, এখানে এসে উপভোগ করতে পারেন সুন্দর বিকাল পরিবেশ এবং গ্রামীণ সুন্দর দৃশ্য। হ্যাঁ, এখানে থাকতে থাকতে দেখছি যে একজন মাছ শিকারী ভাই আছেন, নদীতে মাছ শিকার করছেন। ভাই, কি মাছ ওঠে? কি কি মাছ? চিংড়ি। কি বড় চিংড়ি? বড় চিংড়ি। ও, বিক্রি করেন নাকি? আছে এখন? ও আচ্ছা আচ্ছা। কেজি দরে বেচেন? কেজি কেজি কত করে কেজি? 1200 টাকা। ও আচ্ছা আচ্ছা, যাক। তো দেখতে পাচ্ছেন এই বিলে যিনি মাছ শিকার করছেন তিনি বলছেন যে যে বড় সাইজের যে চিংড়িগুলো আছে সেই চিংড়িগুলো কিন্তু ইনি ধরছেন, তো বিক্রিও করেন, চাইলে ওনার থেকে কিনাও যাবে। তো দেখি আমরা আছি, উনি বলছে যে আরো কিছু দেখবে যে মাছ শিকারের ফাঁদটা দিয়েছে, ফাঁদ পেতেছে, সে ফাঁদগুলা উঠাবে, সব উঠানো শেষ হলে তারপরে ইনি বিক্রির জন্য প্রস্তুতি নেবে। আমরা তারপরে দেখি ওনার কাছ থেকে কিছু মাছ সংগ্রহ করা যায় কিনা। ধন্যবাদ সকলকে।